প্রিয় দর্শক, আজকের মাঠের কিন্তু আকর্ষণের কেন্দ্রবিন্দু তুহিন তরফদার। তাকে দেখার জন্য কিন্তু হাজার হাজার উৎসুক জনতা মাঠে অপেক্ষায় ছিল। সকল অপেক্ষার অবসান ঘটিয়ে তিনি প্রথমবারের মতো দম দিচ্ছেন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, অনেকেই কিন্তু তাকে এক নজর দেখার জন্য সকল কাজকর্ম ফেলে চলে এসেছে মাঠে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু তার স্বভাব সুলভ ভঙ্গিমায় দম দিয়ে চলেছে। ক্যাপ্টেন বলে কথা, সাবেক জাতীয় দলের captain Tuhin Tarafdar, man of Bagerhat, চমৎকার ভঙ্গিমায় দম দিচ্ছেন। সময় শেষ, ফিরলেন তিনি, কোনো সফলতা ছাড়াই ফিরেছেন। প্রিয় দর্শক, বাংলাদেশের সেকেন্ড টাইগার যাকে বলা হয়ে থাকে সেই পাপি টাইগার এই মুহূর্তে এই মুহূর্তে প্রতিপক্ষের দুর্গে হানা দিল। দেখতে পাচ্ছি ছোট্ট করে লাফ দিয়ে প্রতিপক্ষের কোর্টে প্রবেশ করেছেন, গুটি গুটি পায়ে আগাচ্ছেন, আক্রমণ শানাতে পরিকল্পনা করছেন কিভাবে আক্রমণ করবেন। শান্ত শিষ্টভাবে পাটা দিয়েছেন ডান পাশে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, সেই রেফারি কিন্তু ডিস্টার্ব, তিনি ঝাঁকাচ্ছেন মাঠে, দেখাচ্ছেন, বোঝাচ্ছেন আমি এখনো আছি। তিনি প্রমাণ করতে যাচ্ছেন আমাকে ট্যাকেল করা খুব একটা সহজ নয়, তোমাদেরকে আমি ঘায়েল করবই। রাশেদ একদিকে, অন্য কর্নারে রয়েছে জাতীয় দলের অ্যাসিস্ট্যান্ট ক্যাপ্টেন মনিরুল, তাকে দেখতে পাচ্ছি লেফট কর্নারে ধরেছেন রাশেদ, কিন্তু শেষ মুহূর্তে তাকে আটকাতে পারেননি। বাপ্পি কিন্তু একে টানে হিসড়ে চলে এসছে, নিজের কোর্টে ফিরে এসেছেন। প্রিয় দর্শক, আমরা কিন্তু আরেক আকর্ষণ মাঠের দেখতে পাচ্ছি, যেটা বলেছিলাম শুরুতেই, আজকে কাবাডি তারকা ভার্সেস হাডুডু তারকা। কাবাডি দলের একাধিক তারকা খেলোয়াড় আমরা দেখতে পাচ্ছি তুহিন তরফদারের টিমে। এই মুহূর্তে দম দিবেন আরজুজ্জামান মুন্সি, সাবেক জাতীয় দলের আরেক ক্যাপ্টেন, বর্তমানে কিন্তু জাতীয় নারী কাবাডি দলের কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন সে আরজুজ্জামান মুন্সি। আরজু ভাই দম দিচ্ছেন কিন্তু বাদিকেই বা পা চালাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং পা চালাতে না চালাতেই কিন্তু ট্যাকেল হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি মাঝ মাঠ থেকে তাকে ট্যাকেল করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আরজুজ্জামান মুন্সি দম দিতে গিয়ে ব্যর্থ হয়েছেন, ট্যাকেল হয়ে গেছে বাপ্পি টাইগারের টিমে, অর্থাৎ নয়াকান্দির টিমে ক্যাচাররা তাকে ট্যাকেল করে ফেলেছে। প্রিয় দর্শক, তুহিন তরফদার টিম কিন্তু ডিক্রির চর টিমের হয়ে খেলছেন তিনি। দম দিচ্ছেন খুলনার কিং কাশেম বলা হয় যাকে, কাশেম কিন্তু ঢুকেছিল বিপজ্জনকভাবে। দেখা যাক, মাঠ কিন্তু কিছুটা হলেও পিছলা রয়েছে, মাঝে মধ্যে দেখছি পা স্লিপ করতেছে। প্রত্যেকেরই চেষ্টা করেছেন, ব্যর্থ হলেন। আরো একজন খেলোয়াড়ের পতন ঘটলো কিন্তু কাবাডি তারকাদের টিমে, অর্থাৎ ডিক্রির চর তীরে টিমে।
আর কাশেমের কিন্তু দাবি সৌরভকে টাচ করে গেছে, অর্থাৎ পতন, সৌরভ দুজনকেই পতনের দাবি জানাচ্ছেন। আমরা দেখতে চাই রেফারি সেটি সৌরভকে কিন্তু আউট দিলেন। আমরা দেখতে পেলাম অনলি ওয়ান খেলোয়াড় তুহিন তরফদার দলের বিপর্যয়ের মুহূর্তে সাবেক ক্যাপ্টেন কি করতে পারেন এটি কিন্তু দেখার বিষয়। দর্শক নীরব হয়ে গেছে। তারকা মানের খেলোয়াড়দের কিন্তু খেলা আমরা যেটা দেখলাম, তারা কিন্তু গোল, তাদের দিকে গোল হওয়ার একটা উপক্রম হয়েছে। দর্শক যাটা যেটা প্রত্যাশা করেছে তার বিপরীতে ফলাফল হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মামুন হায়না মামুনকে পতন করে ফিরেছেন তুহিন তরফদার। সতীর্থ খেলোয়াড় একজন ঘরে ফিরেছেন, তুহিন তরফদার একজনকে ফেরাতে সক্ষম হয়েছেন। খেলোয়াড় সংখ্যা বেড়ে দাঁড়ালো দুয়ে। এমত অবস্থায় দম দিবেন কে, আমরা সেটা দেখতে চাই। খুলনার কিং কাশেম যাচ্ছেন বলে মনে হচ্ছে। ইয়াস, কাশেম চমৎকার পারফরমেন্স করে চলেছেন এতক্ষণ পর্যন্ত। দুজন খেলোয়াড় মাঠে, তুহিন তরফদার, অন্যদিকে গামছা রবি শেখ সাহেব বলে ডেকে থাকেন ক্যাপ্টেন তুহিন। আমরা যে শুনেছি চেষ্টা করেছিলেন কিন্তু গামছা রবি একাই ধরে রাখার পারেননি। কিং কাশেম কিন্তু পতন করে ফিরলেন। আবারও সেই অনলি অন খেলোয়াড় captain Tuhin Tarafdar, captain fantasy বলা হয়ে থাকে, কেউ কেউ বলে থাকেন, সেই তুহিন তরফদার কিন্তু এই মুহূর্তে দম দিচ্ছেন। প্রতিপক্ষের দুর্গে হানা দিয়েছেন। চরম বিপর্যয়ের মুহূর্তে কিন্তু তিনি আবারও আবারও তিনি কিন্তু সফল হয়েছেন। তিনি তার পারফরমেন্স, তার নৈপুণ্য দেখিয়ে চলেছেন। আরেকজনকে পতন করে ফিরলেন, আবারও আর এক সতীর্থকে ঘরে ফেরাতে সক্ষম হলেন। আমরা দেখতে পাচ্ছি দুজন খেলোয়াড় আবার যাচ্ছেন, সেই king Kashem, man of Khulna Dighalia, Dighalia খুলনার একজন শ্রেষ্ঠ রেডার, যে কারণে খুলনার কিং বলা হয়, খুলনা অঞ্চলের সেরা খেলোয়াড়, এবং তিনি সেটি প্রমাণ দিলেন, আবারও একজনকে পতন করে ফিরেছেন। সুপ্রিয় দর্শক, আবার আমরা ধারাবাহিকভাবে এই তৃতীয়বারের মতো দেখছি অনলি ওয়ান একজন খেলোয়াড় হিসেবে ক্যাপ্টেন, সাবেক ক্যাপ্টেন তুহিন তরফদারকে দম দিতে। এই তৃতীয়বার তিনি দম দিচ্ছেন। তার কোর্টে কিন্তু অবশিষ্ট আর কোনো খেলোয়াড় নেই। তিনি চেষ্টা করছেন আবারও, দেখা যাক, তিনি পতন হলেই কিন্তু গোল হয়ে যাবে।
প্রতিপক্ষ নয়াকান্দি কিন্তু চেষ্টা করছে সেই গোলটি উপভোগ করার জন্য। গোল উৎসব কারা করবে সেটি দেখার বিষয়। এবং বলতে না বলতে ট্যাকেল হলো মাঝ মাঠ থেকে। আমরা দেখতে পাচ্ছি হাফ কর্নার থেকে তাকে ট্যাকেল করা হয়েছে। দেবু, সেই যাকে মাঝে মধ্যে বলা হয়ে থাকে আঠা, আঠার মতো ধরেন, সেই দেবু কিন্তু ক্যাপ্টেন তুহিনকে ধরে ফেলেন। অবশ্য ক্যাপ্টেন তুহিনের আমরা লক্ষ্য করেছি তিনি ভিতরে ঢুকতেই পা স্লিপ করে পড়ে যান। সুযোগটা কাজে লাগাতে এক মুহূর্ত দেরি করেনি দেবু। অর্থাৎ গোল উৎসব সেই নয়াকান্দিরাই করলো কিন্তু। প্রিয় দর্শক, হাডুডু তারকা এক শূন্য গোলের এগিয়ে, অর্থাৎ নয়াকান্দি এক শূন্য গোলে এগিয়ে এগিয়ে ডিক্রির চরের এগেনস্টে, তুহিন তরফদারের এগেনস্টে। খেলা কিন্তু একেবারেই ঘুরে গেছে। হাজারো হাজারো দর্শকের উৎসাহ উদ্দীপনা ম্লান করে দিয়ে শূন্য এক গোলের ব্যবধানে পিছিয়ে পড়েছে ক্যাপ্টেন তুহিনের দল। আসলে চমৎকার পারফরমেন্স দেখাচ্ছে নয়াকান্দির টিম, বাপ্পি টাইগারের টিম। কামরুল, আরেক জুনিয়র তারকা কামরুল কিন্তু দম দিয়ে ফিরলেন ম্যান অফ বাগেরহাট।